আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Hawladar eco bricks পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা রূপটালি সম্পর্কে একটা ধারণা দেব। আমাদের কাছে কি কি ধরনের রূপটালি পেয়ে যাবেন। এর মধ্যে আছে চায়না চায়না রূপটালি যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা সরাসরি চায়না থেকে ইনপুট করা হয়। এটা হচ্ছে আট বাই আট, এটা সিঁদুর লাল। এটার আরও বিভিন্ন কালারের পেয়ে যাবেন এবং বিভিন্ন সাইজের আছে। এরপর আরেকটা আছে, এটা হচ্ছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি। এটা স্ক্রুপ এবং হচ্ছে গিয়া সিমেন্ট বালু দুইভাবেই লাগানো যাবে। এটা যে কালার, এটাও খুবই কমন একটি কালার।
আচ্ছা ভাই, এই রূপটালিগুলো কোথায় কোথায় ব্যবহার করা যায়?
এগুলো হচ্ছে আপনার ডুপ্লেক্স বাড়ির সামনে ব্যালকনিতে নাক বারান্দায় যে ডিজাইনগুলো করে ওইখানে লাগানো হয়।
আচ্ছা, এই চায়না রূপটালি ব্যবহারের উপকারিতা কি কি ভাই?
চায়না রুফটালি ব্যবহারের উপকারিতা হচ্ছে, ডুপ্লেক্স বাড়ি করতে হলে আপনার যে নাক বারান্দার যে ডিজাইনগুলো করা হয় ওগুলোর উপরে আপনার রুফটালি না দিলে বাড়ির সৌন্দর্য ফুটে ওঠে না। রুফটালি দেওয়ার ফলে নান্দনিক ও দৃষ্টিনন্দন হয়। এছাড়া এগুলা ওজনে অনেক হালকা এবং গ্লেসি হওয়ার ফলে আপনার অনেক দৃষ্টিনন্দন এবং সুন্দর হয়।
এছাড়া আপনাদের কাছে আর কি কি টাইলস আছে, রূপটালি আছে?
এছাড়া আমাদের কাছে আছে আপনার সিরামিক্সের রূপটালি আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ সিরামিক্সের। এগুলোর মধ্যে আবার বিভিন্ন ডিজাইনের আছে। একটা ডিজাইন আছে, আর একটা ডিজাইন আছে, এটার ডিজাইনের নাম হচ্ছে পান পাতা ডিজাইন। এটাও খুবই কমন একটি ডিজাইন। আমাদের কাছে সিরামিক্স, চায়না এবং মাটির রূপটালিও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাটির, এগুলো সরাসরি মাটির, পোড়া মাটির তৈরি। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনের আছে এটার মধ্যেও।
আচ্ছা, মাটির রূপটালিগুলো কীরকম সাইজের?
এগুলোর সাইজ আছে, একটা আছে আপনার পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি, এগুলো প্রতি স্কোয়ার ফিটে সাড়ে পাঁচটা লাগে। এরপরে হচ্ছে আপনার এটার মধ্যে আছে পান পাতা যেটা, এটাও সাড়ে পাঁচটা লাগে।
এগুলোর মধ্যে কোনটা নিলে ভালো হয়?
রূপটালি সবগুলোই ভালো, মাটির রূপটালিও ঘর ঠান্ডা রাখে, এছাড়াও সিরামিক্সও ভালো। কিন্তু বর্তমানে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে চায়না রূপটালিটা, কারণ এইগুলো আলাদাভাবে রং করা লাগে না, প্লাস এই রঙগুলোও দীর্ঘস্থায়ী হয়। আপনার এই রঙগুলো উঠবে না, আমরা সরাসরি পরীক্ষা করে দেখাই, রঙগুলো উঠবে না, কোনো দাগ স্কেচ পড়বে না এবং লং লাস্টিং হবে, অনেক দিন পর্যন্ত এই রং দীর্ঘস্থায়ী থাকবে।
আচ্ছা, এই যে এখানে নিচে দেখা যাচ্ছে এগুলা কি?
এগুলো হচ্ছে এই চালেরই মস্কা, মস্কা লাগানো হয়, এগুলা মস্কা আছে। আরেকটা মস্কা আছে, এটা হচ্ছে দোতলা মস্কা বলা হয়। ডিজাইন অনুযায়ী আমরা ওইটাই সাজেস্ট করি যে বিল্ডিংয়ে যেটা লাগে।
তবে মাটির রূপটালি দিয়ে যখন চাল চালের ডিজাইন করেন তখন কি মশলা লাগে না?
হ্যাঁ, তো মাটিরটারও মস্কা আমাদের আছে, যে এটা হচ্ছে মাটিরটার মস্কা।
আচ্ছা
এটা আরেকটা মস্কা আছে ওই সাইডে, কর্নার মস্কা আছে আরেকটা, এই যে এইরকম সেম ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানা কোন জায়গায়?
আমাদের ঠিকানা হচ্ছে মাদারীপুর সদর, হবিগঞ্জ হাট নামক একটা জায়গা, ওই হাটের সংলগ্ন ব্রিজ আছে, ব্রিজের নিচেই আমাদের ঠিকানা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই সরাসরি আসতে পারবেন, বা গুগল ম্যাপের লোকেশন দেওয়া থাকবে ভিডিওতে।
এছাড়া আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আমাদের শোরুম, মাদারীপুর সদরে বিসিক সংলগ্ন শামসুন হাই স্কুলের পাশেই আমাদের এই শোরুমটা, হাওলাদার টালিঘর নামে। এখানে আসলেও আপনারা আমাদের সকল প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে।
আচ্ছা, মাদারীপুরের বাইরে যারা আছে, যারা মাদারীপুরে আসতে পারবে না, তাদের কি ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। বেশি প্রোডাক্ট হলে তো গাড়ি দিয়েই সরাসরি দিয়ে দিই, অল্প প্রোডাক্ট হলেও কুরিয়ারের মাধ্যমেও দেওয়া যায়।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।